চিকিৎসা পারপাসে চায়নায় আসতে হলে এজেন্সির সহায়তা নেওয়ার প্রয়োজনীয়তা কতটুকু, অথবা কোন ট্রাভেল এজেন্সির কাছে গেলে আপনি সঠিক সহায়তাটা পাবেন এবং আপনি কিভাবে বুঝবেন যে এই এজেন্সি সঠিক এজেন্সি। আজকে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনি কেন এজেন্সির কাছে যাবেন এবং কোন কোন বিষয় দেখে নিশ্চিত হবেন যে এই এজেন্সি আপনাকে সঠিক সেবাটা দিতে পারবে। তো চলুন শুরু করা যাক। চায়নাতে চিকিৎসা পারপাসে আসার ক্ষেত্রে আপনার অন্যতম একটা ধাপ হচ্ছে যে আপনি যে হাসপাতালে ট্রিটমেন্ট পারপাসে আসতে চান সেই হাসপাতাল থেকে একটা ইনভাইটেশন লেটার সংগ্রহ করা। এইটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ইনভাইটেশন লেটার যদি আপনার সাথে না থাকে এবং আপনি চায়নায় আসার পরে এই ইনভাইটেশন লেটার যদি আপনি ইমিগ্রেশনে দেখাতে না পারেন, আপনি অনেক বড় বিপদের সম্মুখীন হতে পারেন। তো এই কারণে আপনার ইনভাইটেশন লেটারটা থাকা খুবই জরুরি। তো এখন এই ইনভাইটেশন লেটার পাওয়ার ক্ষেত্রে আপনি নিজে মেইল করে যদি কখনো সাকসেস না হন, অর্থাৎ আপনার মেইলের ওখানে তো হাজার হাজার মেইল আসবে, হসপিটালের মেইলে হাজার হাজার মেইল পড়ে আছে। এখন কথা হলো যে হাজার হাজার মেইলের মধ্যে থেকে আপনার মেইলের রিপ্লাই দেবে কিনা বা ওরা আসলে ওইরকম সময় আছে কিনা, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি মেইলের রিপ্লাই পাবেন না। সেই ক্ষেত্রে যেটা করতে হবে, আপনার এজেন্সির সহায়তা নিতে হবে, কারণ পেশেন্টের অবস্থা হয়তো এমন যে আপনার খুব দ্রুত আসলে চিকিৎসা পারপাসে আসা প্রয়োজন। তো সবাই চায় সবারটা আগে হোক। ইন্ডিয়াতে যাওয়ার সুযোগ না থাকার কারণে দেখা যাচ্ছে যে অনেক বেশি আমাদের চায়নাতে চিকিৎসা পারপাসে আসার রোগীদের সংখ্যা বাড়তেছে এবং অনেকেই আমার সাথেও যোগাযোগ করতেছেন। তো আপনি যদি এই স্টেপটা না করতে পারেন, অর্থাৎ ইনভাইটেশন লেটারটা যদি না নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে যদি আপনি ব্যর্থ হন, এক্ষেত্রে আপনার কিন্তু এজেন্সির সহায়তা অবশ্যই লাগবে। এখন এজেন্সির সহায়তা আরও কেন কারণে লাগবে, আমি কয়েকটা কারণ বলতেছি। কয়েকদিন আগে আমরা জানলাম যে গ্রিন চ্যানেলের মাধ্যমে এখন আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে খুব দ্রুত MedicalTourism ভিসা দেওয়ার জন্য চাইনিজ এমবাসি এই ব্যবস্থাটা করেছে। এখন এই ব্যবস্থাটা করার ফলে যেটা হয়েছে, খুব দ্রুত আপনাদের ভিসা প্রসেসিং করা সহজ হবে। এখন এজেন্সির কাজ হলো, এজেন্সি আপনার পেপারগুলো রেডি করে দেবে এবং রিপোর্টটা রেডি করে দেবে এবং আপনাকে একটা গ্যারান্টি লেটার এজেন্সি দিতে পারবে। এবং দ্বিতীয় নম্বর আর একটা কারণ হচ্ছে, আপনি তো একা চিকিৎসার জন্য আসতে পারবেন না, আপনার সাথে আরেকজন থাকবে অ্যাটেন্ডেন্স। সো এই অ্যাটেন্ডেন্সের সাথে আপনার সম্পর্ক কি, এটার গ্যারান্টি পত্রটাও ওই এজেন্সি যদি দিয়ে দেয়, তাহলে কিন্তু ভিসা অফিসের জন্য এই কাজগুলো করা সহজ হয়ে যাবে। এখন আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে এত জটিল করার কি দরকার ছিল। দেখেন, চাইনিজ প্রসেসটাই অনেকটা এরকম, ওরা আসলে নিজে হাতে অনেক সময় কাজগুলো হ্যান্ডেল করতে চায় না, এই কারণে কাজগুলো যেন বাইরে থেকে রেডিমেড হয়ে আসে এই জন্য এজেন্সির মাধ্যমে সহায়তা নেওয়া। আর এরা এত পেশেন্টকে একা হ্যান্ডেল করা এমবেসির পক্ষে সম্ভব না। আপনি যদি এমবেসির সামনে যান, আপনি দেখবেন অনেক ভিড় সবসময় লেগে থাকে। এই কারণে ওরা একটা এজেন্সির উপরে ছেড়ে দিয়েছে। এখন কথা হলো, আপনি যদি এজেন্সির কাছে যান তাহলে আপনি খুব সহজে কিন্তু তিনটা কাজ পেয়ে যাবেন। একটা হচ্ছে আপনার পেপারগুলো ওরা আপনাকে রেডি করে দেবে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আপনার যে অ্যাটেন্ডেন্স থাকবে তার একটা রিলেশনশিপের কাগজটা গ্যারান্টি ওরা দিয়ে দিতে পারবে। এটার এইটার অধিকারও গ্রিন চ্যানেল যে নতুন ঘোষণাটা আসছে এটার অধিকারও ওই এমবেসি তাদেরকে দিয়ে দিছে। এবং তৃতীয় নাম্বার আরেকটা কারণ সেটা হচ্ছে এমনকি এজেন্সি যদি বড় এজেন্সি হয় বাংলাদেশের, সেক্ষেত্রে তারা আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে বা কিংবা আছে কি নাই এইটাও কিন্তু তারা গ্যারান্টি দিতে পারবে এবং তারা গ্যারান্টার হয়ে আপনাকে এই পেপারসগুলো বের করতে সহায়তা করতে পারবে। তো আপনি এখন নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে এজেন্সির সহায়তা নেওয়াটা কতটা জরুরি। এখন প্রশ্ন হলো যে এজেন্সির সহায়তা আপনি নেবেন, কিন্তু এই এজেন্সির সহায়তা আপনি কোন এজেন্সি বুঝবেন যে আসলে কোন এজেন্সি সঠিক এজেন্সি? আমরা এখন এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এখন কথা হলো কোন এজেন্সি ভালো কোন এজেন্সি খারাপ এটা আপনি কিভাবে বুঝবেন? এইটা আপনার বোঝার জন্য আপনাকে তিনটা জিনিস চেক করতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে সেই এজেন্সির ট্রেড লাইসেন্স আছে কিনা, ঠিক আছে, তারা লাইসেন্স দেখাতে পারে কিনা। দুই নাম্বার হচ্ছে সেই এজেন্সির কোনো ধরনের অফিস আছে কিনা ঢাকায়। এখন দেখেন বাংলাদেশে প্রতারণা করে দুই নাম্বার লাইসেন্সও বানানো দেখানো সম্ভব, অফিসও একটা আন্দাজি একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে দেখানো সম্ভব। এখন কথা হচ্ছে তৃতীয় নাম্বার যে ফ্যাক্টটা সেটা কিন্তু ইম্পসিবল, সেটা হলো যে তাদের অফিস চায়নাতেও আছে কিনা, এইটা চাইনিজ অফিসের ঠিকানা তারা দিতে পারে কিনা। এই তিনটা ফ্যাক্ট আপনি চেক করবেন। এই তিনটা ফ্যাক্ট যদি আপনি চেক করেন তাহলে আপনি বুঝতে পারবেন কোন এজেন্সি সঠিক এবং কোন এজেন্সি সঠিক না। এবং ওই এজেন্সি দিয়ে ফেসবুকে একটু ঘাটাঘাটি করবেন এবং তাদের যে অনলাইন কন্ট্যাক্ট সরাসরি তাদের অফিসে গিয়ে কথা বলবেন, একটু খোঁজখবর নিলেই বুঝতে পারবেন এজেন্সি সঠিক আছে কিনা। তো আপনি যদি এই তিনটা জিনিসই দেখেন যে এজেন্সি সঠিক আছে, তাহলে আপনি ধরে নেবেন যে ওই এজেন্সির কাছে গেলে আপনি সঠিক হেল্পটা পাবেন। কিন্তু খেয়াল রাখবেন এই তিনটাই বাটপারি করতে পারে, কারণ অনেক বেশি প্রতারকের সংখ্যা, অনেক বেশি প্রতারণা এগুলো নিয়ে হচ্ছে। এই প্রতারণার ফাঁদ থেকে বের হতে গেলে আমি আরেকটা ভিডিও বানাবো, আপনি অবশ্যই ওই ভিডিওটা দেখবেন। তো আশা করি যে বিষয়গুলো আলোচনা করলাম এগুলো বুঝতে পেরেছেন এবং এজেন্সির প্রয়োজনীয়তাটাও বুঝতে পেরেছেন এবং কোন এজেন্সির কাছে আপনি যাবেন এবং কিভাবে চেক করবেন যে এজেন্সি সঠিক কিনা এটাও বুঝতে পেরেছেন। এবং এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের পেজটাকে লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।